কংক্রিটের এই বিশাল শহরে এক টুকরো সবুজ স্বপ্ন, যেখানে মাটির নামগন্ধ নেই, সেখানেও ফলছে সোনালি ফসল আর তাজা সবজি। অবিশ্বাস্য মনে হলেও আজ আমরা আপনাদের এমন এক বিপ্লবের গল্প শোনাব, যা এক গৃহিণীর হাত ধরে ছড়িয়ে পড়ছে ফরিদপুরের প্রতিটি ছাদে। ইনি আয়েশা আশরাফী, ফরিদপুরের একজন সাধারণ গৃহিণী। ঢাকার ইডেন কলেজ থেকে পড়াশোনা শেষ করে তিনি তার সংসার সাজিয়েছেন এই শহরে। মা হওয়ার পর থেকেই তার মনে একটি গভীর ভাবনা বাসা বাঁধে, কিভাবে তিনি তার সন্তানকে বিষমুক্ত নিরাপদ খাবার দেবেন।
যখন মা হলাম তখন মনে হলো বাজারের সবজিতে এত কীটনাশক, আমার সন্তানের জন্য এটা ঠিক না। তখন ভাবলাম নিজের হাতেই যদি কিছু করা যায় তবে তার থেকে ভালো আর কি হতে পারে।
এই গভীর ভালোবাসা থেকেই নিজের ২৪০০ বর্গফুটের বাড়ির ছাদে তিনি নিতান্ত শখের বশে শুরু করেন সবজি আর ফল আবাদ। ছোট্ট পরিসরে শুরু হলেও প্রথম ফলন হাতে আসার পরই তার উৎসাহ যেন শতগুণ বেড়ে গেল। সময়ের সাথে সাথে আয়েশার ছাদ বাগান ভরে গেছে শতাধিক প্রজাতির দেশি বিদেশি ফল আর সবজি জাতীয় গাছে। তার ছাদ যেন এখন এক টুকরো সবুজ উদ্যান, যেখানে ফল আর সবজিতে টইটুম্বুর।
আমার গাছের ড্রাগন আর বাজারের ড্রাগন কিন্তু এক না। সাইজ যেমন ভিন্ন, স্বাদও কিন্তু অনেক আলাদা। যারা ছাদ বাগান করেন তারা বুঝবেন ছাদের ড্রাগন কতটা সুস্বাদু, কারণ বাজারের ফল অপরিণত অবস্থায় তুলে ফেলা হয় আর আমরা পরিপক্ক হলে তুলি। আমার ছাদে প্রায় ১০০টির বেশি ফলের গাছ আছে, তার পাশেই কিছু সবজিও চাষ করি।
শুধু পরিবারের চাহিদা মিটিয়েই নয়, আয়েশার ছাদ বাগানের অর্গানিক ফলন এখন বিক্রিও হচ্ছে। দূর দূরান্ত থেকে মানুষ তার এই সফলতা দেখতে আসেন, পরামর্শ নেন আর উৎসাহিত হয়ে নিজেরাও শুরু করেন ছাদ কৃষি। আয়েশা আশরাফির এই উদ্যোগ শুধু তার বাড়িতেই সীমাবদ্ধ থাকেনি। তার অনুপ্রেরণায় ফরিদপুর শহরের অধিকাংশ বাড়ির ছাদেই এখন ফলমূল আর সবজি আবাদের ধুম পড়েছে। এমনকি সরকারি অনেক অফিসের ছাদেও গড়ে উঠছে এমন ফল ফুলের বাগান। এ যেন কংক্রিটের বুকে এক সত্যিকারের সবুজ বিপ্লব।
একটা ছাদে যদি ২০-৩০টা ড্রামে গাছ থাকে তাহলে সেই পরিবারের আর বাজার থেকে বিষমুক্ত ফল কেনার প্রয়োজন হয় না। এমনকি মরিচ, বিভিন্ন সিজনাল সবজিও তারা নিজেরাই উৎপাদন করতে পারে। এই ধারণাটা মানুষের মধ্যে আসছে এবং আমরা ভালো মানের চারা দিয়ে তাদের আরও উৎসাহিত করছি।
ছাদ বাগান শুধু শখ পূরণ নয়, এটি আমাদের প্রয়োজনও মেটায়। এটি যেমন আপনাকে বিষমুক্ত তাজা খাবার নিশ্চিত করে, তেমনি শহুরি পরিবেশে অক্সিজেনের মাত্রা বাড়িয়ে পরিবেশ রক্ষায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আপনারও যদি একটি ছাদ থাকে, তবে কেন নয় একটি সবুজের সাম্রাজ্য? আমরা আশা করি আয়েশার এই গল্প আপনাকে আপনার নিজের ছাদ বাগান শুরু করার জন্য অনুপ্রাণিত করবে। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।